কে বলছে পঞ্চাশ হাজার, কে বলছে ষাট হাজার টাকা মাইনে দেবো।
हाय हाय इतना सुकून,
মিনিমাম দশ কিলো করি। কোটি কোটি টাকা আমার ব্যবসা ছিল, বছরে দু কোটি টাকা ট্রানজাকশন ছিল।
হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আজকে আমরা যাচ্ছি নলপুর পানিয়ারা মুরুব্বী চায়ের দোকানে, ঠিক আছে? তো তোমরা সমস্ত ভিডিওটা পুরো বিনা স্কিপ করে দেখতে থাকো, আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই হচ্ছে সেই আমাদের ভাইরাল মুরুব্বী চাচার দোকান, মুরুব্বী চা। আমরা এলাম অনেক কষ্টের পরে, তো আমরা সন্ধ্যার পরে এসেছি। তারপরেও দেখো চতুর্দিকে শুধু মানুষ আর মানুষ, মানে প্রচুর পরিমাণে ভিড় আছে, যেদিকে তাকাবে শুধু মানুষ আর মানুষ। তো চাচার দোকানে তোমরাও আসো, নলপুর পানিয়ারা। শুধু চাচার কাছে এলে যে তোমরা চা পাবে এরকমটা নয়, চাচার সাথে পাবে অমায়িক ভালোবাসা। চাচার যে ব্যবহারটা, মানে একটা অতুলনীয় ব্যবহার। মানুষ যে একটা জায়গায় পৌঁছে গিয়েও মানে এরকম ব্যবহার করতে পারে, আমি ভাবতেই পারি না। আমরা এত ছোট ক্রিয়েটার হওয়ার পরেও আমরা যেতেই আমাদের সাথে বেরিয়ে হাত মেলানো, কথা বলা, সালাম দেওয়া, অনেক কিছু কথা হলো। গাইস ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গিয়েছি। এটা হচ্ছে নলপুর স্টেশন রোড, পানিয়ারা, পাঁচলা, হাওড়া, ঠিক আছে? মুরুব্বী চায়ের দোকানে এসেছি আমরা। যে এতক্ষণ মানে মেহনত করে আমরা মুরুব্বী চায়ের দোকানে এসেছি। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মুরব্বী চাওলা।
हाय हाय इतना सुकून।
চাচা এখন পেঁয়াজি করছে। চাচা, প্রতিদিন কত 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 কিলো বেসনের পেঁয়াজি শেষ হয়?
বেসন ওই সাত কিলো আট কিলো।
প্রতিদিন শেষ হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। পেঁয়াজ মিনিমাম দশ কিলো করি, অল্প করেই করছি, নতুন করে শুরু করেছি তো। আগে শুধু চা ছিল, হ্যাঁ, তারপরে নতুন করে আমি শুরু করেছি, দশ কিলো করে হচ্ছে এখন।
আচ্ছা,
দশ কিলো পেঁয়াজ আর বেসন টেসন।
দশ কিলো পেঁয়াজ, সাত কিলো মতো বেসন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখো পেঁয়াজি করার স্টাইলটা একটু দেখো, পুরো লাল লাল গাইস। ভবিষ্যতে কি আর কিছু আইটেম করার ইচ্ছা আছে নাকি চাচা?
না, আবার কি করবো এইবারে, এই যারা চায়ের দোকানে যেটা পাওয়া যায় ওটাই ঠিক আছে, চা তেল ভাজা আবার কি করবো, আর কিছু করার ইচ্ছা নেই।
ঠিক আছে।
আল্লাহ যা এতে করেছে, সম্মান দিয়েছে আর করেছে, আলহামদুলিল্লাহ।
বলছি আগে কি করা হতো,
আগে আগে আমার জরির বিজনেস ছিল খুব বড়, আমার এইখানেই বিজনেস ছিল।
কোন জায়গায়? এটা কি দোকানটা কি বাড়ির সাথেই নাকি আপনার?
হ্যাঁ, বাড়ির সঙ্গে।
মানে বাড়ির সাথেই দোকান করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি বিজনেসটা মানে কতদিন ছিল, তারপরে মানে কি উদ্দেশ্যে মানে এই চায়ের দোকানে নামার কি প্রয়োজন ছিল তাহলে?
আমি মানে কোটি কোটি টাকা আমার ব্যবসা ছিল, বছরে দু কোটি টাকা ট্রানজাকশন ছিল জরি বিজনেসে। কিন্তু আমি কারবারে ফেল হয়ে যাই, ফেল হয়ে যেয়ে আমার টাকা পয়সা সব নষ্ট করে ফেলি, আমি নষ্ট করে ফেলেছি।
আচ্ছা আচ্ছা,
তারপর থেকে আমি একদম কিছু কানাকড়ি নেই যে আর ব্যবসা করব। তো বলে শুয়ে শুয়ে চিন্তা করতাম কি ব্যবসা করবো, মানুষের সঙ্গে মিশতে পারছি নি, পয়সা ঘাঁটতে পারছি নি, এই চিন্তা ভাবনা করে পুঁজিও নেই, অন্য ব্যবসা করব। তারপরে আমি চিন্তা ভাবনা করলাম পয়সাও ঘাঁটতে পারবো, খুচরো পয়সাও ঘাঁটতে পারবো, তারপরে লোকের সঙ্গে আলাপ আলোচনা হবে, কথাবার্তা হবে, ভালোবাসা পাবো, একটা আনন্দ উপভোগ করতে পারবো, যেটা হচ্ছে।
যেটা এখন আমাদের সাথে এখন হচ্ছে আপাতত।
এটা একটা আমার শর্ট লেগেছিল আগে, যদি ব্যবসাতে একটা ভালোই শর্ট লেগেছিল, তারপরে পাগল হয়ে যাওয়ার মতো চিন্তা ভাবনা এরকম একটা এ ছিল।
আচ্ছা
যাক আল্লাহর রহমত, আল্লাহ ভালোই রেখেছে সেই থেকে। তারপরে আমি পুঁজি তো এতে লাগে না খুব একটা, দু পাঁচ হাজার টাকা পুঁজি এইখান থেকে ওইখান থেকে করে কষ্ট করে নিজেই করেছি। তারপরে আল্লাহর রহমত, নবী রসুলের দোয়া, ঠিক আছে, যেইখানে করি ভিড় ভাট্টা হয় তুলে দেয়, তো আগে বাড়তে পারিনি।
আচ্ছা,
তারপরে আমি এইখানে করলাম, করে ঘরের সঙ্গে
মানে এখন বাড়ির সাথে করার পরে মানে এটা আল্লাহ সফলতা দান করেছে,
হ্যাঁ হ্যাঁ আল্লাহ সফলতা দান করেছে এইখানে বাড়িতে। আর গ্রামের লোকেরা অনেক হেল্প করছে, গ্রামের লোকেরা অনেক অনেক সাপোর্ট করছে, অনেক দিকে সহযোগিতা করেছে গ্রামের লোক, পাড়া প্রতিবেশী অনেক সাপোর্ট করেছে, হ্যাঁ, যাতে দোকানটা না ওঠে সেই চেষ্টাও করেছে।
গ্রামের লোক সাপোর্ট করে।
কেন অনেক জাম ভিড়, মানে এসব জায়গা পুরো জাম হয়ে যায়, ঘন্টার পর ঘন্টা পুরো জাম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
গ্রামের লোক সহযোগিতা করেছে, কেন অনেক জায়গা থেকে অফার আসছে চায়ের দোকানের জন্যে, কে বলছে পঞ্চাশ হাজার, কে বলছে ষাট হাজার টাকা মাইনে দেবো, কে দোকান দিয়ে ছেড়ে দিচ্ছে, দোকান এমনি দিয়ে দিচ্ছে, ভাড়া নেবো না আর নেবো না, চলে এসো। আমি যাচ্ছি না, কেন গ্রামের লোক আমাকে বলছে না এখানেই তুমি থাকো, আমাকে যেতে দিচ্ছে না,
হুম আচ্ছা।
এই কারণে। হ্যাঁ হ্যাঁ, লোকের গ্রামের অনেক ভালোবাসা, গ্রামের লোক আমাকে অনেক, মসজিদ কমিটি অনেক সাপোর্ট করেছে, গ্রাম পাড়া প্রতিবেশী অনেক সাপোর্ট করেছে, যাতে না এখান থেকে দোকানটা উঠে যায়, হুম, সেই চেষ্টা করেছে আমি।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সদের জন্য কি বলবে, মানে আমাদের যে ইউটিউবের সাবস্ক্রাইবাররা আছে তাদের জন্য কি বলবে?
আচ্ছা আচ্ছা, যাক বাবুরা অনেক দূর থেকে অনেক কষ্ট করে ভিডিও করতে এসছে, ফুরফুরা থেকে এসছে, অনেক দূর থেকে অনেক কষ্ট করিয়ে এসছে, পাঁচ ছজন এসছে। আপনারা এনাদের ফলো করে দিন, একটু সাপোর্ট করে দিন, মেহরবানি করে আপনাদের অনুরোধ করছি, আপনারা এই দাদা বাবুদের সব সাপোর্ট করে দিন আপনারা, ঠিক আছে?
চাচারও চাচারও চ্যানেল আছে, ঠিক আছে? কিসের চ্যানেল আছে ইনস্টাগ্রামে?
আমার ইনস্টাগ্রাম ফেসবুকে আছে, আমার আইডির নাম হচ্ছে পানিয়ানা মুরব্বী, পানিয়ানা মুরব্বী ইনস্টাগ্রাম ফেসবুকে, আপনারা ফলো কমেন্ট লাইক শেয়ার করে দেবেন, ঠিক আছে?
আচ্ছা, পানিয়ারা মুরব্বী। আচ্ছা আচ্ছা। গাইস দেখতে পাচ্ছ মানে যত রাত যাচ্ছে মুরব্বির দোকানে তত ভিড় হচ্ছে, বাট আমরা তোমাদেরকে পুরোটা দেখাতে পারবো না, কারণ আমরা অনেক দূর থেকে এসেছি, যেহেতু আমাদেরকে বাড়িতেও যেতে হবে। আজকে এমনিতে আমরা ভেবেছিলাম মানে বিকেলের মধ্যে এখানে ঢুকে পড়বো মুরব্বির দোকানে, বাট সেটা হয়ে ওঠেনি, আমাদের লেট হয়ে গেছে খুব।
অনেকে অন্য দোকানে চলে যায় মুরব্বি ভেবে। হ্যাঁ,
হ্যাঁ, গুগল করলে অনেক ম্যাপ মানে ম্যাপে অনেক কিছু দেখাচ্ছে, মুরব্বি টি স্টল অনেক কিছু দেখাচ্ছে। তো এটা মানে বাংলায় যারা লিখছে, বাংলায় যারা লিখছে তাদের জন্য এটা পারফেক্ট। আমি সবাইকে বলবো যারা মানে গুগলে লিখবে তারা মুরব্বি টি স্টল বাংলায় লেখো, যে মুরব্বি দেউলডুবি না কি জায়গাটার নাম আছে তো, বেলডুবি, মুরব্বি বেলডুবি টি স্টল বলে সার্চ করবে, তাহলে তোমরা আসতে পারবে অবশ্যই। মুরব্বি এখন আমাদেরকে চা দিচ্ছে, মুরব্বি চাচা। আমরা চাটা খেলাম, খুব ভালোই ছিল। মানে সত্যি কথা বলতে খুব ভালোই ছিল। আমি তো মানে ভালো চক্করে এত তাড়াহুড়ো করে খেয়েছি, আমার জিভ পুড়ে গেছে, ভিতরে সব মানে উপরে চামড়া ফামড়া সব গুটিয়ে গেছে। বলছি মুরব্বি চা মানে এই যে একটা আলাদা টাইপের নাম, এত নাম থাকতেই মুরব্বি চা নামটা দেওয়ার কি দরকার ছিল?
এটা আমার দোকানের নামটা কি দেবো বলে ভাবছিলাম, অনেকদিন থেকে ভেবে পাইনি। তারপরে হঠাৎ একদিন একটা কাস্টমার এসে বললো একটা ভিডিও করি। ভিডিও করতে করতে আমার মুখ দিয়ে বেরিয়ে যায়, ঠিক আছে, যে মুরব্বি চা।
কি বেরিয়ে যায়
আর আমি নামটা অনেকদিন খুঁজছিলাম, পাচ্ছিলাম না, আল্লাহ বের করে মুখ দিয়ে বের করেছে বলেই নামটা হয়ে গেছে।
মানে এখন সবাই এটা নামেই চেনে। মানে এত ভিতরে দোকান হবার পরেও সবাই কেন এত ভিড় করে, মানে এত স্পেশাল কি আছে আপনার কাছে?
এটা আল্লাহর রহমত আছে, এছাড়া আর কি বলবো, কি করে বলবো। হ্যাঁ, আল্লাহর রহমত আছে, মেহনত করি, এর মধ্যে চাটাও আল্লাহ, হ্যাঁ এ তো আল্লাহর রহমত, এটা ছাড়া আর কিছুই নেই।
চায়েতে তো কিছু জাদু আছে নিশ্চয়।
কেন নাহলে দূর দূরান্ত থেকে কোত্থেকে কোত্থেকে লোক আসতেছে, আমি চিন্তা করে খুঁজে পাই না।
বলছি চা তো আপনার কাছে পাওয়া যায়, চা বাদে মানে আর কি কি আইটেম পাওয়া যায় আপনার কাছে?
চিকেন সিঙ্গাড়া, তারপরে পাঁপড় পাওয়া যায়, পেঁয়াজি পাওয়া যায়, ডিমের চপ পাওয়া যায়, ডিম পাওয়া যায়, এইসব পাওয়া যায়।
আচ্ছা, মানে দোকানের যে মানে মানুষজন যে ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে আসবে, তো তারা যে মানে আসবে তাদের লোকেশনটা একটু পারফেক্ট ভাবে লোকেশনটা একটু বলো।
লোকেশন হচ্ছে Ranihati Paniara bus stop, S P office থেকে নলপুর স্টেশন রোড, উত্তর বেলডুবি প্রাইমারি স্কুলের পরেই। নলপুর স্টেশন রোড, উত্তর বেলডুবি প্রাইমারি স্কুলের পরে।
গাইস দেখতে পাচ্ছ তোমরা, যত রাত যাচ্ছে তত মুরব্বির দোকানে ভিড় কিন্তু বাড়তেই থাকছে, ঠিক আছে? আমরা তাই মানে অনেক লেট করে এসেছি, তাই তাহলে বিকালে একটা ভিড় হয় যেটা তোমাদেরকে দেখাতে পারলাম না ডে লাইটে। তো চাচার কাছে আমরা লাস্ট ডায়লগটা, চাচার একটুখানি যে ভাইরাল ডায়লগটা আছে আমরা সেটা শোনাবো, তারপর আমরা ভিডিওটাকে এন্ড করবো এখানে। চাচা আপনার আপনার লাস্ট ডায়লগটা একটু বলেন না, একটু যে ভাইরাল ডায়লগটা আছে।
সালাম আলাইকুম, মুরব্বী বলছি, মুরব্বী মুরব্বী মুরব্বী।
ঠিক আছে চাচা আসছি। হ্যাঁ চাচা, চাচা চাচা চাচার মূল্যবান সময় থেকে আমাদেরকে কিছু সময় দিল, চাচাকে ধন্যবাদ। গাইস ভিডিওটা আজকে আমরা এখানেই খতম করলাম। তোমরা চাচার দোকানে কারা কারা এসেছো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। চাচার কাছে আমরা এসে আমাদের এক্সপিরিয়েন্স মানে খুব ভালোই হলো। চাচার যে ব্যবহার, মানে একটা এত উঁচু লেভেলে পৌঁছানোর পরে, একটা মানুষ ফেমাস হয়ে যাওয়ার পরে মানুষের যে ব্যবহার সেটা চেঞ্জ হয়ে যায় সম্পূর্ণ, কিন্তু চাচার মধ্যে সেই জিনিসটা ছিল না। তো তোমরা চাচার দোকানে আসো, অবশ্যই চাটা ট্রাই করো। চাটা আমাদেরকে খুব ভালো লাগলো, এবার তোমাদেরকে কেমন লাগবে সেটা তোমাদের বিষয়। তো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে।